আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে যে আমি কেন লাইভে বাচ্চাটাকে আনলাম বাচ্চাকে আনার কারণে তার কেরিয়ার তার নানান ঝামেলার অপ্রস্তুতি হয়ে গেছে অনেক প্রোগ্রাম হয়তো বা রিভিউ করে দেখতে পারে সবাই যেখানে আমি সাকিবকে প্রশ্ন করতাম সাকিবও আমাকে উল্টো প্রশ্ন করতো যে আমাদের বিয়ে সাথে কখন কি হচ্ছে আমি ওর বিয়ের বরণ ডালা সাজাবো লাইক দ্যাট রাতে গিয়ে আবার ধরেন তাকে রান্না করে খাওয়াচ্ছি আমরা সবাই তোমার সব কিছু জানি কিন্তু আমরা খুব অল্পতে তোমার স্ট্যাটাসটা জানতে চাই এখন যে শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে সো ওই সম্পর্ক নিয়ে আর কোন কথা বাড়ানোর কোনো সুযোগ নেই আমরা মাঝে অনলাইনে দেখেছি যে তুমি তোমার পুরনো ধর্মেই ফিরে গেছো বা আসলে সত্যি কথা বলতে গেলে কি আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে নিজের কেরিয়ার এবং যেহেতু ওই সময় সে স্বামী ছিল তাকে সাপোর্ট করাটা আমার দায়িত্বের মধ্যে ছিল জন্য আমি বলতাম কি সাকিব কবে বিয়ে করছো বাট রানিং আমরা হাজবেন্ড ওয়াইফ এমনকি অনেক প্রোগ্রাম হয়তো বা রিভিউ করে দেখতে পারে সবাই যেখানে আমি সাকিবকে প্রশ্ন করতাম সাকিবও আমাকে উল্টো প্রশ্ন যে আমাদের বিয়ে সাথে কখন কি হচ্ছে আমি ওর বিয়ের বরণ ডালা সাজাবো লাইক দ্যাট রাতে গিয়ে আবার ধরেন তাকে রান্না করে খাওয়াচ্ছি আবার আমার ছেলেকে নিয়ে যখন বের হয়েছি তখনই তো সবাই জানলেন যে আমি বিবাহিত দ্যাট মিনস আমি একজন মুসলিম ধর্ম অবলম্বী ছেলেকে বিয়ে করার কারণে আমি মুসলমান কিন্তু আমি বিয়ের পর থেকেই আমি হিন্দু কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় সেগুলো একটাও তারা করেননি তো আমি মুসলিম ধর্মে এসে আমি হিন্দুতে ব্যাক করেছি তা না আমার বিয়ে হয়েছিল প্রয়োজনে দর্শককে মিথ্যে বলেছো সেটা সে আমার ছেলের জন্য কেন মিথ্যে যে যেহেতু যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে সাকিবকে আমি বিয়ে করেছি সে একজন মুসলিম সেই জায়গা থেকে ভেবেছি যে সংসারটা ঠিকঠাক যেমনটা আমি বিয়েটা কে আড়াল করেছিলাম কিন্তু সময়ের সাথে সাথে যেমন আমি বিয়েটা প্রকাশ করেছিলাম ঠিকঠাক এখন তুমি চাচ্ছ বাচ্চা ঠিকঠাক ভাবে বাচ্চা বাচ্চা মানুষ তার তার বড় তার চেয়ে বড় কথা হচ্ছে যে বেলা শেষে আমি একটা সময় ভুলে গেছি আমিও মানুষ আমাকে মরতে হবে আমি যদি মারা যাই তখন আপনারা যারা কাছের ভাই বন্ধুরা আছেন বা আমার যারা দর্শকরা আছেন বা আমার ফ্যানরা আছেন তারা আমাকে কি করবে কবর দিবে না আমাকে আগুনে পড়াবে এটা কিন্তু কারণ আমার সাথে তো শাকিফ খানের সংসারটা নেই আমাকে তো আমার সত্যটা এখন বলতে হবে যেমন আমি যখন বাচ্চা পেটে নিয়েও ঘুরেছি আপনারা কেউ জানেন না সবাই বলতেন উধাও আমার রানিং কাজ থেকে চলে গেছে উধাও বাট জানতে পারলেন একটা সময়ের ব্যবধানে ও আচ্ছা অপু উধাও ছিল না অপু বেবি হয়েছে তাই উধাও তোমার ছেলের প্রতি তার পিতার দায়িত্ব বা অধিকার সেই জায়গাতে তুমি আমার ছেলে তার রিলিজন মুসলিম ডেফিনেটলি যেহেতু তার ধর্ম তার জন্মটা মুসলিম তো এটা ভবিষ্যৎ বলে দিবে আমার ছেলে আদৌ কোথায় আমি তাকে নিয়ে আসব তো আমি সময়ের সাথে যেমন আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় দু বছর হয়ে যাচ্ছে তো আমি ভেবেছি দুই বছর খুব কম সময়ের মধ্যে কিছু একটা হলেও হতে পারে সম্পর্কটা জোড়া লাগাবার চেষ্টা তো তুমি করেছিলে কেন শেষ পর্যন্ত হলো না এটার তো ব্যাখ্যা আমি জানলে তো অনেক কিছুই হতে পারতে এটার ব্যাখ্যা তুমি সর্বশেষ চেষ্টা খালি একটা জিনিসই আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে আমি কেন লাইভে বাচ্চাটাকে আনলাম বাচ্চাকে আনার কারণে তার ক্যারিয়ার তার নানান ঝামেলার অপ্রস্থিতি হয়ে গেছে তো ভাইয়া বেলা শেষে আমি একটা নায়িকা বটে নয় আমি একটা মাও এবং এটা আমার সবচেয়ে স্ট্রং ক্যারিয়ার আমি একজন মা